ব্রাজিল ফুটবল দল সবসময় বিশ্ব ফুটবলের অন্যতম শক্তিশালী দল হিসাবে বিবেচিত হয়েছে, কিন্তু সাম্প্রতিক সময়ে তাদের পারফরমেন্স এক ধরনের অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে, যা সমর্থকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। 2026 সালের বিশ্বকাপের প্রস্তুতি নিয়ে ব্রাজিলের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হয়েছে। প্রথমত, বর্তমান দলের নেতৃত্ব ও সংগঠনের প্রশ্ন। নেইমারের মতো অভিজ্ঞ খেলোয়াড়দের প্রভাব কমতে শুরু করেছে এবং নতুন প্রজন্মের ফুটবলারদের এখন দায়িত্ব নেওয়ার সময়। কোচ দরিভাল জুনিয়রের অধীনে হিসাবে তার জন্য সবচেয়ে গুরুত্ব কাজ হবে তরুণ এবং অভিজ্ঞ খেলোয়াড়দের ভারসাম্য তৈরি করা। ব্রাজিলের স্কোয়াডে রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র এবং গ্যাব্রিয়েল মার্টিনেজ এর মতো প্রতিভাবান ফুটবলার রয়েছে, যারা সঠিক দিক নির্দেশনা পেলে বিশ্ব মঞ্চে দারুণ পারফর্ম করতে পারবে। দ্বিতীয়ত, টেকনিক্যাল দিক। সাম্প্রতিক বছরগুলোতে ব্রাজিলের খেলার কৌশলে কিছুটা রক্ষণাত্মক প্রবণতা দেখা গেছে, যা তাদের ঐতিহ্যগত আত্মঘাতী এবং সাম্বা স্টাইল ফুটবলের সঙ্গে মানানসই নয়। কোচ দরিভাল জুনিয়রের মতো একজন কোচ যদি দলের স্বতঃস্ফূর্ত খেলার ধারা ফিরিয়ে আনতে পারে, তাহলে এটি শুধু তাদের আক্রমণাত্মক সামর্থ্যই বৃদ্ধি করবে না, বরং ভক্তদের হৃদয়েও জায়গা করবে। সবশেষে দলের সংস্কার ও ভবিষ্যৎ পরিকল্পনার গুরুত্বপূর্ণ। ব্রাজিল ফুটবল ফেডারেশনকে নিশ্চিত করা হবে যে কোচ দরিভাল জুনিয়র বা যিনি কোচ হবেন তাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য সময় ও সম্পদ প্রদান করা হবে। খেলোয়াড় নির্বাচন থেকে শুরু করে টুর্নামেন্ট প্রস্তুতি পর্যন্ত সবকিছুতেই একটি স্থিতিশীল এবং সুপরিকল্পিত পদ্ধতি দরকার। সুতরাং ব্রাজিল যদি সঠিক নেতৃত্ব ও দিক নির্দেশনা পায়, তরুণ খেলোয়াড়দের উন্নয়ন নিশ্চিত করে এবং ঐতিহ্যগত আক্রমণাত্মক ফুটবল ফিরে আনতে পারে, তবে 2026 বিশ্বকাপে তারা শুধু অংশগ্রহণ করবে না, বরং শিরোপার অন্যতম প্রধান দাবিদারও হতে পারবে।